নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। সামনেই তো দিওয়ালি আসছে, আর এই দিওয়ালিতে আমাদের প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন ধরনের মিষ্টি বা বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম তৈরি হয়ে থাকে। আজকে আমি সেই রকমই একটা রেসিপি দেখাবো, গুজিয়া, যেটা খেতে ভীষণই ভালো লাগে। আর এটা এসব উৎসবের দিনে আমরা বাড়িতে বানিয়ে নিতেই পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে এক চামচ ঘি দিলাম। ঘিটা গলে গেলে আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি, কাজু বাদাম আর আমন্ড বাদাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে হালকা করে নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একদম লোতে রেখেছি। এবার আমি এর মধ্যে এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও এর মধ্যে নাড়াচাড়া করে একটু ভাজবো। এরপর এর মধ্যে আমি এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা কিন্তু ড্রাই নারকেল কোড়া। আপনারা মার্কেটে কিন্তু ডেসিকেটেড নারকেল কোড়া পাওয়া যায়, সেটা দিতে পারেন। তা না হলে বাড়িতে নারকেল কুড়ে সেটা হালকা করে শুকনো করে যদি কড়াইয়ে ভেজে নেন, তাহলেও সেটা ড্রাই নারকেল কোড়া হয়ে যাবে। এবার এর মধ্যে আমি এক বাটি খোয়া দিলাম। এটা বাজার থেকে কিনে নিয়ে আসাই খোয়া, তবে বাড়িতেও আপনারা বানিয়ে দিতে পারেন। পুরোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে লালচে ভাব এসে গেছে। এভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিলাম। এবারে গ্যাসটা আমি অফ করে দিলাম। ভাজাটা আমার হয়ে গেছে। এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো চিনি দিয়ে দেব। আমি 4 চামচ চিনি গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের গুজিয়ার পুরটা কিন্তু তৈরি হয়ে গেল। নারকেল আর খোয়াটা দেওয়ার জন্যে গুজিয়ার টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়। খোয়া না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো লাগে খেতে।
এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম আর এক বাটি আটা দিয়ে দিলাম। এবার ময়ামের জন্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু সাদা তেল দেওয়ার দরকার নেই, তাহলে আবার খুবই খাস্তা হয়ে যায়, তখন ভেঙে যেতে পারে। তাই নিমকির মতো কিন্তু অতটা আমি ময়াম এখানে দেব না। খুব ভালোভাবে ময়ামটা মিশিয়ে নিলাম। দেখুন ঠিক এরকম হালকা একটু মুঠো হবে, সেরকম পর্যন্ত অল্পে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি একটা টাইট do তৈরি করব। রুটি বা পরোটার থেকে একটু শক্ত হবে ডোটা। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন, আবার শুধু আটা দিয়েও করতে পারেন। আমি দুটো মিক্সড করেই করছি। এটাতে খেতে খুবই ভালো লাগে আর কালারটাও খুব ভালো হয়। দেখুন ঠিক এই রকম শক্ত করে মেখে নিলাম। এবার এটা 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে আমি আর একবার একটুখানি মেখে নিচ্ছি। একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে ময়দাটা। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি বানাবো। ঠিক লুচি যেরকম লেচি তৈরি হয় ঠিক সেই রকম তৈরি করব লেচিগুলো। এইসব রেসিপিগুলো সবসময় বাড়িতে হয় না, কোনো উৎসবের দিনে এইসব সময়েই তৈরি হয়। আপনারা দেওয়ালিতে বা হোলিতে যে কোনো সময় এইসব রেসিপি বানাতে পারেন, খেতে খুবই ভালো লাগে। গেস্ট এলে তাদেরকেও দেবেন, তারাও আপনার খুবই সুনাম করবে। ঠিক এই প্রসেসে যদি করেন দেখবেন একটাও গুজিয়া কিন্তু খুলে যাবে না, খুব সুন্দর গুজিয়া তৈরি হবে আর খেতেও হয় দুর্দান্ত। সব লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চাকি বেল্লা নিয়ে নেব। এবার আমি একটা একটা করে লুচির মতো বেলে নেব। এবারে চারদিকটাতে আমি অল্প অল্প করে একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে চেটাতে সুবিধা হয়। এবারে যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেই পুরটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব।
এবারে সুন্দর করে দুদিক থেকে তুলে মুখটা ভালো করে চিপে চিপে লাগিয়ে দেব। ঠিক এইভাবে মুখটা লাগিয়ে দেব। ভালো করে চিপে চিপে লাগিয়ে নিচ্ছি। এবারে মুখটা একটু সুন্দর করে ডিজাইন করে দেব। দেখুন ঠিক এইভাবে টিপে টিপে দেব আর একটা করে এভাবে ফোল্ড করে দেব, তাহলে একটা খুব সুন্দর ডিজাইন চলে আসে, দেখতে ভীষণ ভালো লাগে, একটা ট্র্যাডিশনাল লুক চলে আসে। এছাড়া আপনারা অন্যভাবেও এখানটা সামনেটা একটুখানি ফগ দিয়ে টিপে টিপে লাগিয়ে নিতে পারেন, সেভাবে যেভাবে খুশি আপনারা ডিজাইনটা বানাতে পারেন। আমি এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঠিক এই রকমভাবে তৈরি করে নিলাম। দেখুন ঠিক এরকম দেখতে হবে। আমি আরও একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। ভাঁজটা আমি দেখিয়ে দেবো আর একবার ভালোভাবে। তো এইভাবে বেলে নিলাম। এবারে চারদিকে একটু জল লাগিয়ে দেব। এইভাবে করবেন, দেখবেন একটা গুজিয়ার মুখও খুলে যাবে না, খুব সুন্দর তৈরি হবে। এবারে দেখুন কিভাবে আমি মুখটা লাগিয়ে নিচ্ছি। দুদিক থেকে ধরে এভাবে টিপে টিপে মুখটা লাগিয়ে দেব। এগুলো বানাতে একটু সময় লাগে, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। খাওয়ার পরে আপনার আর মনে হবে না এটা বানাতে আমার সময় লেগেছিল। ঠিক দেখুন এইভাবে টিপে টিপে হাতে করে নেব আর একটা করে ফোল্ড করে দেব এইভাবে। এই দেখুন আমি অনেকটা কাছ থেকে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এটাতে মুখটা ভালোভাবে লেগেও যায় আর একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়।
দেখুন, ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসালাম, তাতে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা যখন গরম হবে তখন আমি গুজিয়াগুলো অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব। একটু সময় নিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে রাখবেন। একটু মিডিয়াম বা হাইতে রেখে দিলেই কিন্তু তাড়াতাড়ি গুজিয়ার কালার এসে যাবে, তখন কিন্তু ভালোভাবে ভাজা হবে না, অতটা সুন্দর তৈরি হবে না। একটু সময় নিয়ে যদি ভাজেন তাহলে কিন্তু অপূর্ব খেতে হবে, অসম্ভব সুন্দর হবে আর একদম পারফেক্ট গুজিয়া তৈরি হবে। একটা দিক হালকা ভাজা হয়ে গেলে তখন আমি আর একটা দিক উল্টে দেব। এইভাবে উল্টো পাল্টা করে ভেজে ভেজে আমি সুন্দর একটা কালার আসবে, হালকা ব্রাউন ব্রাউন কালার আসবে, ততক্ষণ পর্যন্ত এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। দেখুন, এভাবে ভাজতে ভাজতে কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এইভাবে সব গুজিয়াগুলো আমি একে একে ভেজে নেব। দেখুন, সবগুলো ভাজা আমার হয়ে গেছে। কত সুন্দর গুজিয়া তৈরি হয়েছে দেখুন। আমি আপনাদের তুলেও দেখাচ্ছি কত সুন্দর লাগছে। একটা ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আর দেখছেন তো, একটাও কিন্তু খুলে যায়নি। কেমন লাগলো আজকের রেসিপি? আর এই দেওয়ালিতে অবশ্যই এই রেসিপিটা করে বাড়ির লোকজনদেরকে খাওয়ান, খুব খুশি হবে তারা। জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।